দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি ভাবনা জাতের পানের বরজে অবস্থান করছি। দর্শক বন্ধুরা, পানের এই সময়টিতে পানের বাজারের অবস্থা খুবই খারাপ, পানের দাম অনেক কম। তো তারপরেও আমাদের কৃষক ভাইরা কিন্তু এই পান চাষের পরিচর্যাগুলো নিয়মিতভাবে করে যাচ্ছেন। তো এই বৃষ্টি পরবর্তী সময়ে এই পান চাষের কিছু বিশেষ পরিচর্যা রয়েছে। বৃষ্টি পরবর্তীতে প্রচুর পরিমাণে গরম পড়ছে, যার ফলে কিন্তু আমাদের এই পানের বরজে বেশিরভাগ এই পানের পচার আক্রমণগুলো দেখা যাচ্ছে। তো এই পচার জন্য কি কি পরিচর্যা করবেন, কি কি ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করবেন, আজকে কিন্তু আমাদের একজন কৃষক ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যারা পান চাষ করেছেন, বিশেষ করে আজকের ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ধরেন এখন ওই সাফ করে একটু পচার ওষুধ দিতে হবে।
কি কি ওষুধ ব্যবহার করেন বলেন?
রিভার্স দিতে হবে, কনজাফ্লাই দিতে হবে, ম্যাটোটপ।
এইগুলাই?
জি।
এইগুলো কখন ব্যবহার করেন?
ভাই সকালে আর বিকেলে।
সকালে আর বিকালে?
জি।
যে কোনো একটা সময়।
জি।
কতদিন পর পর ব্যবহার করেন?
সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন।
জি।
এটা ব্যবহার করলে কি ওই এটা পচা রোধ হয়?
জি ভাই, কোনো মরা ইট কিছু থাকবে না।
কিছু থাকবে না, শিওর?
না, শিওর।
তো দর্শক বন্ধুরা, যারা এই পানের চাষ করেছেন, এই নিয়মটি ফলো করে এই ছত্রাকনাশকগুলো আপনার জমিতে বা পানের জমিতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ এই রোগের সমাধান পেয়ে যাবেন আশা করি।